সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে পরিচিত বস্তু ও আমাদের পরিবেশ এই রচনাটি সম্পূর্ণ প্রায় দুইশো ওয়ার্ডেরও বেশি শব্দ দিয়ে আপনাদের জন্য আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
পরিচিত বস্তু ও আমাদের পরিবেশ। আমাদের পরিচিত বস্তু বলতে আমাদের চারপাশে সকল প্রাকৃতিক ও মানুষের তৈরি উপাদানকে বোঝায়। মানে আমাদের চারপাশে যা কিছু আছে, আল্লাহ সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে, সব কিছুই, যেমন মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি, মানুষ, বাড়িঘর, আসবাবপত্র, যানবাহন এবং প্রযুক্তি সৃষ্ট বস্তু। এগুলোকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক বস্তু ও মানুষের তৈরি বস্তু। প্রাকৃতিক বস্তু হলো যা প্রকৃতি নিজের সৃষ্টি আর মানুষ নিজের প্রয়োজনে যা কিছু সৃষ্টি করেছে। মানে প্রাকৃতিক বস্তু মানে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই তার মধ্যে কি আল্লাহ কিছু সৃষ্টি করেছে এবং কিছু মানুষ সৃষ্টি করেছে। যেগুলো আল্লাহ সৃষ্টি করেছে সেগুলো কি প্রাকৃতিক, আর যেগুলো মানুষ সৃষ্টি করেছে সেগুলো মানুষের তৈরি বস্তু, সেগুলো কৃত্রিম। এই পরিচিত বস্তুগুলো নিয়েই আমাদের পরিবেশ গঠিত এবং এই উপাদানগুলো একে অপরের উপর নির্ভরশীল। সুস্থ জীবনযাপন ও পৃথিবীর সকল জীবের বেঁচে থাকার জন্য পরিবেশের সঠিক সুরক্ষা ও রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। পরিবেশের সুস্থতা আমাদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি। পরিবেশ আমাদের শ্বাস নেওয়ার জন্য তাজা বাতাস, পান করার জন্য জল, কিছু এগুলো আমরা পরিবেশ থেকে পেয়ে থাকি এবং অন্যান্য প্রয়োজনীয় চাহিদার জন্য সম্পূর্ণরূপে পরিবেশের উপর নির্ভরশীল। আমরা কি পরিবেশের উপরই নির্ভরশীল। পরিবেশ হলো বিভিন্ন জীবন্ত প্রজাতির আশ্রয়স্থল। মানুষ গৃহে বাস করে, কিন্তু অন্যান্য যেসব প্রাণী আছে তারা কিন্তু পরিবেশে বাস করে। তাই এই পরিবেশ অবশ্যই সুস্থ থাকাটা জরুরি। আমাদের সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পরিবেশ রক্ষা করা অপরিহার্য অপরিহার্য। এর জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যা যা পদক্ষেপ আমরা নিতে পারি পরিবেশকে রক্ষণাবেক্ষণের জন্য: বৃক্ষরোপণ করা ও পরিচর্যা করা, পুনর্ব্যবহার করা ও পরিচর্যা করা, বিদ্যুতের সরবরাহ কমানো, স্থায়ীভাবে কেনাকাটা করা।
বিষাক্ত রাসায়নিক এড়িয়ে চলা, মানে বিষাক্ত যেসব রাসায়নিক বস্তু থাকে সেগুলো এড়িয়ে চলতে হবে। পরিবেশ সংরক্ষণের জন্য সচেতনতা বৃদ্ধি করা ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড, বিশেষ করে শিল্পায়ন ও নগরায়ন, পরিবেশের উপর গভীর প্রভাব ফেলছে। এর ফলে জলবায়ু পরিবর্তন এবং বায়ু ও পানি দূষণের মতো পরিবেশগত সমস্যাগুলো বাড়ছে। এই সমস্যাগুলোর সাথে মোকাবেলা করতে আমাদের উপরে উল্লেখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। মানে এই যে এই যে পদক্ষেপগুলো আলোচনা করলাম, বৃক্ষরোপণ করতে হবে, বিষাক্ত রাসায়নিক এড়িয়ে চলতে হবে, এই পদক্ষেপগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে পরিবেশের সাম্যাবস্থা রক্ষার জন্য। এই ছিল আমার আজকের রচনা। ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে অন্যেরাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়।